রাজ্য জুড়ে বাড়ি বাড়ি লাগানো শুরু হচ্ছে ইলেকট্রিকের স্মার্ট মিটার বা প্রিপেড মিটার। তবে অনেকেই বলছেন এই স্মার্ট মিটার বা প্রিপেড মিটার লাগালে নানান সমস্যা হতে পারে। প্রিপেড মিটার লাগালে কি কি সমস্যা হতে পারে, তাছাড়া নর্মাল মিটারে যেভাবে আমরা ইলেকট্রিক বিল জমা করি, এখানে কি সেরকমভাবে ইলেকট্রিক বিল জমা করা যাবে, নাকি নতুন কোন পদ্ধতি রয়েছে, সম্পূর্ণটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আপনারা এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন স্মার্ট মিটার বাতিলের দাবি, আন্দোলন সারা দেশে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও বিক্ষিপ্তভাবে স্মার্ট মিটার বসানো শুরু হয়েছে। তা নিয়ে বিবিধ অভিযোগ উঠে উঠেছে। সরকারের দাবি, রাজ্যে এ পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার স্মার্ট মিটার লাগানো হয়েছে। দেশজুড়ে ক্রমশই দানা বাঁধছে বিদ্যুতের স্মার্ট মিটার বিরোধী আন্দোলন। এ নিয়ে সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টরকে স্মারকলিপিও জমা দিয়েছে আন্দোলনকারীদের যৌথ মঞ্চ। তাতে বিবিধ সংগঠনের দাবি, জনস্বার্থ বিরোধী এই স্মার্ট মিটার বসানো অবিলম্বে বন্ধ হোক, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এই প্রিপেড মিটার না বন্ধ করলে ইউনিট ব্যবহার, তার দাম, মিটার ভাড়া, ফিক্সড চার্জ, সেই সব তথ্য বোঝা যাবে না। ফলে মানুষের পকেটে ফাঁকা হবে পকেট ফাঁকা হবে। তবে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও বিক্ষিপ্তভাবে স্মার্ট মিটার বসানো শুরু হয়েছে, তা নিয়ে বিবিধ অভিযোগও উঠেছে। বাজেটে সরকারের দাবি, রাজ্যে এ পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার স্মার্ট মিটার লাগানো হয়েছে, মূলত সরকারি দপ্তর ও সংস্থাগুলিতে। প্রশাসন সূত্রে অবশ্য বলছে, সেই সংখ্যা প্রায় এক দশমিক ছয় পাঁচ লক্ষ, বেশি কিছু ব্যক্তিগত ব্যবহারের। প্রসঙ্গত, দু হাজার একুশে তৎকালীন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদীর সঙ্গে বিদ্যুৎ দপ্তরের শীর্ষ কর্তাদের বৈঠকে সিদ্ধান্ত হয়, কোনো সম্মতি ছাড়াই রাজ্যের সব সরকারি দপ্তরে স্মার্ট মিটার বসানো হবে। তা বসবে সব সংস্থা ও নির্দিষ্ট সীমার ওপর, বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকদের বাড়িতেও। চার পাঁচটি বেসরকারি সংস্থা দরপত্র দিয়ে রাজ্যে স্মার্ট মিটার বসানোর বরাত পায়। যদিও এই সীমা ঠিক কী, বাছাইয়ের নাম মানদণ্ড কী এবং কত গ্রাহক সীমার উপরে তাই স্পষ্ট নয়। অন্যদিকে সিএএসি তার সিআইএসসি তার এলাকায় স্মার্ট মিটার বসাতে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ নিয়ন্ত্রক কমিশনের কাছে দু হাজার তেইশের শুরুতে আবেদন করে, কিন্তু সংস্থার পরিকাঠামো উপযুক্ত নয় বলে জানিয়ে তা খারিজ করে কমিশন। সংস্থা ফের আবেদন করেছে বলে জানা যায়নি। সিইএসসি ও মন্তব্য করেননি।
রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের সংগঠনের এবেকার কর্তা সুব্রত বিশ্বাস জানান, গ্রাহক স্বার্থবিরোধী এই মিটার প্রায় সব রাজ্যে লাগাচ্ছে। বাংলায় বারাসাত, মধ্যমগ্রাম, কল্যাণী সহ শহরতলির কিছু জায়গায় ব্যক্তিগত গ্রাহকের বাড়িতে তা লাগানোর অভিযোগ উঠেছে। বারাসাত পুর এলাকার একাধিক গ্রাহকের দাবি, জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে, অথচ বিদ্যুৎ আইন দু হাজার তিন অনুসারে শুধু গ্রাহক চাইলেই তা বসানো যাবে। যদিও প্রশাসনের দাবি, যারা চেয়েছেন তাদেরই মিটার দেওয়া হয়েছে। সুব্রতর দাবি, এই স্মার্ট মিটারে আগে টাকা দিয়ে পরে বিদ্যুৎ ব্যবহার করতে হবে, ফলে খরচ নিয়ে জবাবদিহি চাওয়ার পথ বন্ধ। প্রশাসনের দাবি, এতে গ্রাহকই বিদ্যুৎ ব্যবহার নিয়ন্ত্রণ করবে। এখনও স্মার্ট মিটার প্রিপেড নয়, কিন্তু কে সারাক্ষণ মিটার দেখবেন, প্রশ্ন সুব্রতর। ইতিমধ্যে রাজ্যে এর বিরুদ্ধে লড়াই জোরালো করতে প্রতিটি বিদ্যুৎ স্টেশনে গ্রাহকদের লিখিত আপত্তিপত্রও জমা দিয়েছে এবেকা। দেশের বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন এআই সি এর সভাপতি স্বপন কুমার ঘোষ জানান, এইসব কিছু নিয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে। মন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। সংগঠনের সাধারণ সম্পাদক বেণুগোপাল ভাট বলেন, কেন্দ্র নির্দেশের পরে সব রাজ্যে স্মার্ট মিটার লাগাতে কার্যত উঠে পড়ে লেগেছে। গ্রাহকদের পথে বসানোর ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিরোধ নেই, তাই এই আন্দোলন। তো বন্ধুরা, এই ভিডিওটির আপডেটটুকু এইটুকুই ছিল। তা যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।